হ্যালো, তখন না।
কথা ক।
না।
এ কথা কইবার কইছি, কথা ক, কথা ক, এ কথা ক, কথা ক, হ্যাঁ তো কথা ক আগে, কথা ক। হে কি কয়? আচ্ছা কাল নিকালা কোনো সমাধান হবো? কথা ক হেরাতে। আমি যদি একবার বাইরে যাই তাহলে ধ্বংস করে দিম পুরা বেলকুচি। কথা ক। দেখ কি কয়, কথা ক। এ আল্লাহ, কথা ক। লাউড স্পিকার দে।
তুমি কথা কও।
তুই আগে ক।
না।
তুই ক আগে। এ নাটক বন্ধ কর, তোর গার্লফ্রেন্ড ফোন দিছে, কথা ক। হ্যাঁ নাটক করস, তোর বাড়ি আদা চাহি, তুই কি খুব ডন হয়েছিস নাকি? আসতেছি তোর বাড়িতে, থাক। তুই মালয়েশিয়া কোন জায়গায় থাকোস এটাও বাইর করবনি। এই মাদারচো, তুই একটা পরিবারের যে তুই একটা মিয়া থাকতে গেলা যে তুই পরকিয়া করতেছিস, তুই আদা চাহির মানুষ, আমি কামার পাড়া, তুই কোন জ্ঞানে করছাস? এই মাদারচোদ, পরকিয়া না করলে এই সমস্ত কি মেসেজ এগুলা আর কি সমস্ত কথা? হ্যাঁ তোর কথা হইতেছিল তোর বাড়িতে আসতেছি আমি, এই যখন নিয়ে যাইতেছি তোর বাড়িতে থিয়ে আসমু একবারে, বুঝছাস? আর ওই তোর ওই ভাবি রে আমি বিয়া করে নিয়ে আসমু। তুই আইলে মাদার তুই ভালো, তোর কোন বাবা আছে আদা চাহি, তুই থাক আমি আসতেছি, তোর ভাবি রে বিয়া করে নিয়ে আসমু আর আরে তোর বাড়িতে তুলে দিয়ে আসমু।
আপনি কিছুই করতে পারবেন না। বাসা ভালো করেন, কি হয়েছে এটা বলেন।
এ তুই এক বছর ধরে ওর হাতে পরকিয়া করস, আবার কাছ কি হয়েছে?
কিসের এক বছর মানে?
হ্যাঁ
কি এর এক বছর কি?
ও কে আহুন? এই কি তোর তো আমি চেনেই না, তোর তো আমি চেনেই না, তোর নাগর। হ্যাঁ কথা কবি, তোর নাগর তো তোকে চেনেই না, তুই না বিবাদে বলছিস, আমি তো কয় না যাই বিয়া করবো, ছাইরা দে, কয় না তখন তোর নাগর তখন কয় না যে তুমি টেনশন নাই, ওই যে তাকে মালয়েশিয়া নিয়ে যাওয়ার চাইছে বয় যে শুনলাম, এখন তো কয় না। হ্যাঁ কথা ক, কথা ক, এখন তো কয় না।
এখন তো তোর নাগর কয় না যে তোকে মালয়েশিয়া নিয়ে যাইবো, কথা তো কয় না। তুই বিপদে পড়ছাস, তোর সংসার যে এখন যে আমি তোকে ছাইরা দিব, ওই যে কাজে যে ফোন দিছি, ব্যাগ যে আসতেছে, এখন তো হইতেছে হলো আইসে না, তোর নাগর তখন স্বীকার করে না, কি করবি? হ্যাঁ, তুই যে টাঙ্গাইল থেকে আতা চাই আইসাস দেখা করবেন নিকা, তাহলে আমার বাড়িতে নিয়ে দিয়ে আসমু নু বোরকা পর। এখন তো তোর নাগর তোকে বাঁচাইতেছে না, তো না ওই যে তো বয় যে শুনলাম যে তুই যখন কবি প্রয়োজন পড়বো তখনই তোকে মালয়েশিয়া নিয়ে যাইবো। হ্যাঁ, কথা ক, এখন তুই কথা ক, আমার তো আর হাতে আর কথা কর প্রয়োজন নাই, এখন তুই ক, তুই কি করবি? ওর বাড়িতে যাবি না তোর বাড়িতে যাবি, কোনটো? হ্যাঁ, কথা ক, কথা ক, ও লাইনে রয়েছে, কথা ক, কথা ক।
না কত।
এখন তোর নাগর হইতেছিল, তোকে হইতেছিল তো কইতেছে না যে হইতেছিল নিয়ে যাবো। এখন কি কয়? কথা কয়, এটা সমাধান করবি না? রাত বাজে কয়টা, সমাধান করবি না? হ্যাঁ,
তুই ভিডিও করে সারেক গা।
হ্যাঁ, কে তুই পরকিয়া করছিস, আমি ভিডিও করবো না?
তুই ভিডিও করে সারেক গা। হ্যাঁ, সারেক গা।
হ্যাঁ, তো এটা আমি ভিডিও করবো না?
পরে।
হ্যাঁ, তো তুই এই যে ওরা আদা চাই এই যে পরকিয়া করছিস যে হইতেছিল, এই যে তখন তো তোর নাগর শিকার হইতেছে না, এখন তো শিকার হইতেছে না, তোকে তখন স্বীকারই করতেছে না।
পরে।
তুই যে এত বিলে ওটাও তো আমি রেকর্ড করছি, ওই যে এক বছর ধরে পরিচয় সব কিছু, আদা চাই এসে বেড়া গেছে, ওই যে আর ভাবির হাতে পরিচয় করা দিছে, আর ভাবি কালকে তোকে ফোন দিল, এখন তো স্বীকার হইতেছে না। হ্যাঁ, এখন তুই কোনে যাবি? তুই আমার বাড়ি থেকে যাবি গা, এখন ওর বাড়িতে যাবি না কোন বাড়িতে যাবি, এটা তোর ব্যাপার। কয় ওই যে লাইনে রয়েছে, যে কোনো একটা হয় কাটে না হলে শেষ কর। আর নু যায় আতা চাই তুই নু, নু যায় আতা চাই নু তুই।